হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আমার ব্লগে welcome. সবাই ভালো আছো? আমিও ভালো আছি। এ দেখো, আজকে সকালে সকাল সকাল আমাদের হচ্ছে কি মা শাক তুলে নিয়ে এলো। সব রকম শাকের ভাজা হবে। তো যেহেতু গ্রামে এসেছি মানে শাকটাই মেন আমাদের, তো শাকের ভাজা, শাকটা বসে এখন সজনের শাক আর হচ্ছে সব রকম শাকের ভাজা খাওয়া হবে, পান্তা শাক ভাজা। তো পুরো ব্লগটা দেখো, তোমরা স্কিপ করো না, ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো। আজকের পুরো দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি করলাম পুরো দিন। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ওকে।
শাক ভাজা না, ও শাক ভাজা ও ভিডিও করতে বলছি, আদা বদলিয়া পড়া আমা শাক ভাজা ভিডিও করা।
এরপরে সকাল সকাল শাকটা ভাজার ব্যবস্থা করলাম, তারপরে ব্রাশ করে নিচ্ছি, কেননা শাক ভাজা পান্তা খেতে হবে। শাক ভাজা পান্তা কারা খেতে ভালোবাসো বলো? গ্রামে তো প্রত্যেক দিন যারা থাকো নিশ্চয়ই শাক ভাজা পান্তা খেয়েছো। আমি যেহেতু এটা মানে এক বছরের পরে এলাম, তো শাক ভাজা পান্তা মানে আমার কাছে প্রথমে সব খাবার থেকে প্রিয় খাবার মনে হচ্ছে। তো তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিলাম, পান্তা শাক ভাজা খাবো যেহেতু। তো সকালে মোটামুটি তোমাদের শেয়ার করছি সকালে কী কী নাস্তা হবে, কী ব্যাপার। তো সকালে নাস্তাটা কিন্তু আমার কাছে খুব ভারী গরম খাবার বলতে পারো, কেননা শাক ভাজা পান্তা, সব রকমের শাক দিয়ে ভাজা পান্তা কত এনজয় করে খেয়েছি বাচ্চাকালে, কিন্তু এখন আর তো পাই না দিল্লি চলে যাওয়ার পর থেকে। তো যেহেতু এক বছরের পরে এসেছি, মা তাড়াতাড়ি করে বৃষ্টিতে ভিজে ভিজে শাক তুলে নিয়ে এলো, পান্তা শাক ভাজা খাওয়াবে বলতে বলতে শাক ভাজা হয়ে গেল, খেতে চলে এলাম। ছোটো ছেলেকে দেখো পান্তা দিয়ে দিয়েছে, বড়টা কিন্তু আমার পান্তা খাবে না, না পান্তা খাবে না মুড়ি খাবে, তো তার একা বায়না, বাকি সবাই খেতে বসে গেছে, ছোটোটা বসে গেছে দেখো।
শাক ভাজা পান্তা খাবে। ছোটোটার আমার কোনো আপত্তি থাকে না, যা দাও খেয়ে নেয়। তো ছোটোটা শাক ভাজা পান্তা খেতে বসে গেছে, হ্যালো হাইও করে দিল তাকে দেখাতে, ঠিক আছে না। এরপরে দেখো ছেলেও শাক ভাজা পান্তা খেতে বসে, আমিও খেতে বসে গেলাম। এ সাইডে বসে গেছে বৌদি, আর এ সাইডে বসে গেছে মা মুড়ি। মার যেহেতু শরীরটা ভালো নেই, তো মা মুড়ি খাচ্ছে, পান্তা শাক ভাজা খাচ্ছে না। মা শাক ভাজা আর মুড়ি খেতে বসলো। তো সবাই মিলে মোটামুটি সকালে নাস্তা সেরে নিচ্ছি। দেখো কেমন বাড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একদম মানে রাস্তাঘাট ভিজে গেছে। আর আজকে যেহেতু রেমাল আসবে এই জন্য সবাই, তো দাদা তাড়াতাড়ি চলে গেল ড্রাম নিয়ে জলটা নিতে, বৃষ্টিতে ভিজে ভিজে রেনকোট পরে চলে গেল জল নিতে। এরপরে দাদার ছেলেকে দেখো মার কোলে আছে আর দেখছে বৃষ্টি হচ্ছে কেমন, টপ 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 করে বৃষ্টি পড়ছে। ছোট তো সে দেখতে থাকে পুরো মানে গাছপালাগুলো সবুজ হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে। আমাদের কত সুন্দর লাগছে দেখতে, তো তারও নিশ্চয়ই ভালো লাগছে, তো সেও দেখো কেমন করে দেখছে। তো মা এই সাইডে নিয়ে এলো বা বাইরে যে বসে শুয়ে দিবে, শুয়ে শুয়ে সে ও দেখবে কেমন বৃষ্টি হচ্ছে কীরকম।
দেখো সবাই খাবার পান্তা শাক ভাজা খেলাম, আর বড় ছেলে আমার খায়নি, তার মামি আবার ম্যাগি বানিয়ে দিচ্ছে, ম্যাগি খাবে। বড়টা তো আমার ঘরে এইরকমই। এখন বাজে 11টার বেশি হয়ে গেছে, এখন বলছে আমি পান্তা খাবো না, ম্যাগি খাবো। আবার তার মামি ম্যাগি বানিয়ে দিল। এ দেখো ম্যাগি খাচ্ছে, দেখো। এখন ঠিকমতো খাবার তো খেতে পারে না, ভাত দিলে খায় না। দেখো ভাত দিলে জিভ দিয়ে ঠেলে দেয়, কিন্তু দেখলাম ম্যাগিটা দিতে সড়ক করে টেনে নিচ্ছে। দেখো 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 দেখো, হাতাটা। না না না, হ্যাঁ খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, ম্যাগি খাচ্ছে। ম্যাগি খাবে বলে কাঁদছে, মা দিচ্ছে না খেতে, কেমন করে কাঁদছে দেখো। আর দাওনি, আর দাওনি, অল্প ঠিক আছে। সেটা এখানে দেখো পড়েছে, পড়ে খাবে দেখো।
এই পানি মাজো।
এলো ধরো। সেরকম না, চওড়া হবে এই।
সেখানে মাংস হচ্ছে, এখানে আটা মাখানো হচ্ছে, ভাত হয়ে গেছে। এবারে রেমাল আসছে, এই জন্য দেখো দুপুর মানে দুপুরে আর রাতের জন্য রুটি হয়ে যাচ্ছে, আর মাংসটা এখানে মাখানো হচ্ছে, ভাতটা হয়ে গেছে দুপুরের, আর রাতে রান্না সব কিছু কমপ্লিট করে নেওয়া হচ্ছে এখন, কেননা রেমাল ঝড় আসছে। ওকে, সবাইকে বাই বাই। সবটাই তোমাদের সঙ্গে কম বেশি সকাল থেকে কী কী করলাম সবটা দুপুর অবধি শেয়ার করলাম। এরপরে দেখো লাইটের এত এখানে ডিস্টার্ব হচ্ছে, দেখতেই পাচ্ছ মিষ্টি বৃষ্টিটা কীভাবে চলছে, হাওয়া বাতাস হচ্ছে, তো লাইটের প্রবলেম হচ্ছে, অন্ধকারে তো ভিডিও বানানো সম্ভব না, তাই এই অবধি সকাল থেকে তোমাদের সবটাই শেয়ার করলাম। এর পক্ষে এর বেশি আর করতে পারবো না, কেননা বাড়িতে একদম লাইট আসছে না, আর হাওয়া হচ্ছে বাতাস হচ্ছে, বারবার লাইটটা যেতে কেটেই যাচ্ছে। এরপরে ব্লগটা ভালোভাবে নিয়ে আসবো। আজকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না, কিন্তু এরপরে ব্লগটা ভালোভাবে নিয়ে আসার চেষ্টা করব। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। ওকে, বাই বাই সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে। ভালো একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব, যেটা তোমাদের এন্টারটেনমেন্ট হবে, ভালো হবে। আর আমি যেহেতু গ্রামে চলে এসেছি, তো গ্রামের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কাদের ভালো লাগলে একটা ভিডিওতে লাইক করো। ওকে, বাই বাই সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। এর পরের ব্লগটা ভালোভাবে নিয়ে আসবো। লাইটের যদি প্রবলেম না হয়, যদি সবাই সুস্থ স্বাভাবিক সব কিছু ঠিক থাকে, তাহলে পরের ব্লগটা ভালোভাবে দেওয়ার চেষ্টা।